গাছের পুঁই শাক বলে কথা, তাও নিজেদের গাছে।
হুম
এই একটা ডান্ডি উঠেছে তাই তো?
হ্যাঁ, দুটো তিনটে ডাল
তো উঠছে কোথা থেকে? এইখান থেকে, এই নিচটা থেকে, ওইখান থেকে উঠছে একটা ডান্ডি।
ওই যে গোড়া আবার গাছ বসিয়েছে।
এই একটা ডান্ডি আমাকে এটা দিচ্ছে মা। আহা গো, না একটাই ঠিক আছে, একটাই ঠিক আছে।
একটা নিবি? এটা তো এটা পেকে গেছে, মানে কেটে খেয়ে ফেলতে হয়, বাড়ি গিয়ে কেটে খেয়ে ফেলবি। নিবি না?
না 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 না, কাঁচা বাঁচা দিতে হবে না।
একটা কাঁচা নিবি? কিন্তু পারতে পারবো না আমি।
পুঁই শাক হলো, পেঁপে হলো, এবার লেবু, লেবু আর একটা এঁচোড়। কাল আমি বাড়ি চলে যাবো, তাই জন্য মা আজকে সব আমাকে এখান থেকে নিজেদের গাছে সব কিছু পেরে পেরে দিচ্ছে। এই যে লগা,
কীভাবে আছি
কিচ্ছু হবে না।
মাথা আঁচড়াইনি, কি হয় রয়েছি আমি ওই ঘরে
হ্যাঁ, তো বাড়িতে এত সেজে গুজে কে থাকে? হ্যাঁ, পারো পারো, লেবু পারো।
আর
ওটা ওদিকে পড়বে না তো? হ্যাঁ, পড়েছে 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 পড়েছে।
দু একটা আছে কেচি, এটা আগে ওটা ওটা পাকা না কই?
কালকে এখানে একটা দেখলাম, এই তো একটা লেবু দেখো তোমার সামনে, এই যে এই বড় একটা, এই
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল শুকিয়ে এসে গেছে।
দাদা দাদা,
নষ্ট করবি না, হেভি সেন্ট।
লেবু আমি নষ্ট করি না,
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ, কেটে খাবি। এবার ইঁচড়, ইঁচড়ে চল, ইঁচড়ে চলো, ইঁচড়ের এই পেপারটা নিয়ে, পেপারটা নিয়ে
লেবু আমার ফেভারিট, লেবু নষ্ট করি না। হ্যাঁ, এবার এঁচোড় তুলবো, সব জড়ো করছি। পেপার লাগবে না? পুচকি পুচকি আম সব পড়ে যাচ্ছে।
ওইটা পারতে পারবো, ওইটা বড় হয়েছে।
এই আমগুলো যদি বড় হতো, কত আম নষ্ট হচ্ছে পড়ে পড়ে, সব পাখি ফেলছে মনে হয়। এই এঁচোড় পাচ্ছে।
এখান থেকে
দেখো মা, এই নিচ থেকে নাও তো, এটা থেকে নাও। হ্যাঁ, এখান থেকে অনেক আছে এঁচোড়।
দু তিনটে আছে এখান থেকে। হুম, কাটতে পারবি তো? কাটে কেটে খেতে পারিস তো?
ও সঞ্জয় কাটে। এটার মধ্যে নাও, আগে এটা পেপার দিয়ে দাও, দিয়ে এটা দিয়ে দাও।
ওটাকে ছিটে মা
কাঁঠালের থেকে এঁচোড় খাওয়া ভালো।
ইঁচড়। হ্যাঁ,
কাঁঠাল খাই না আমি, ভালো লাগে না কাঁঠাল খেতে। এই ওইখান থেকে এই যে বেচারা ছোট্ট একটা গাছের মধ্যে এই কটা হয়েছে, তুমি কেন তুলছো?
খা কেন, কে খাবে? আমরা পরে
ইস, নিম পাতাটা দরকার ছিল আমার। তাহলে আমি যাবো ছাদে, আমি যাচ্ছি ছাদে, চলো তুমি রেডি হও, আমি গিয়ে ছাদ থেকে তুলে নিয়ে আসছি।
ছাদে ছাদ না তো দুজনে যাবো। আচ্ছা, এটা মামা বাড়িতে প্লাস্টিক নিয়ে আসিনি, হ্যাঁ, আমি এখান থেকে নিয়ে যাবো।
লেবুগুলোর কি সুন্দর গন্ধ। এখন আমি ছাদে চলে এসেছি, ছাদ থেকে কিছু নিম পাতা তুলবো। কদিন আগে তোমাদেরকে আম দেখিয়েছিলাম যে আম হচ্ছে কত। চলো নিম পাতাটাকে তুলে নিই। এই দেখো কত নিম পাতা গাছ।
তো তোমরা তো দেখতেই পেলে সারা বাড়ি জুড়ে আমাদের কত সবজি হয়েছে। মোটামুটি সব যেগুলো নিয়ে যাওয়ার দরকার বা নিতে হবে বা নেওয়ার মতো সব নিয়ে নিয়েছি। কালকে আমি বাড়ি চলে যাবো, তার জন্য মা আজকে সব গুছিয়ে দিচ্ছি। আর আমি এখন এইভাবে সেজে নিচ্ছি, মোটামুটি একটু লিপস্টিক ফিপস্টিক পরে নিচ্ছি, কারণ একটাই একটু হালকা <laughs> সেজে গুজে যাচ্ছি মামা বাড়ি। তো বাড়ি চলে যাওয়ার আগে মামা বাড়িতে যাই, একটু দাদু দিদার সাথে দেখা করে আসি। আবার কবে আসতে পারবো জানি না। আর ওয়েদারটা একদম চেঞ্জ হয়ে গেছে, বলেছিল বৃষ্টি হবে, বৃষ্টির মতনই ওয়েদার হয়ে গেছে, কখন যে ঝেপে বৃষ্টি আসবে জানি না। আর আজকে এখনও কোকিলটা এখানে আসেনি, ডাকেও নি। তো তোমাদের এরকম কার কার বাড়িতে এরকম সবজি হয় এবং সবজি তুলতে ভালোবাসো আমাকে অবশ্যই বলো। আর আমার সত্যি কথা বলতে সবজি খাওয়ার থেকে সবজি তোলা হেবি ভালো লাগে, মানে তুলতে ভালো লাগে, যে তা আবার নিজেদের গাছের যখন হয় ভীষণই ভালো লাগে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আমগুলো সব ছোটো ছোটো আমগুলো সব পড়ে আছে, নয় পাখিতে ফেলছে, নাহলে এমনি এমনি পড়ে আছে। তার মধ্যে যদি আবার এই কালবৈশাখী ঝড় ফড় শুরু হয়, বৃষ্টি হয়, তাহলে গেল। কত আম হয়েছে, ফুল হয়েছে। আর ফুলগুলো দেখেছো কি সুন্দর। আমি নেচার প্রচণ্ড ভালোবাসি, তাই জন্য আমার মায়ের বাড়িতে এলে আমার ছাদ আমার সবথেকে প্রিয়। আর তার মধ্যে তারপরে হচ্ছে নিচের ওই পুরো উঠানটা, মানে পুরো জায়গাটা যেখানে পুরো সবজি ফবজি হয়, আমার প্রচণ্ড ভালো লাগে। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে তোমাদের কার কার বাড়িতে এরকম সবজি হয় বা তোমরা সবজি তুলতে ভালোবাসো, আমার ভীষণ ভালো লাগে। চলো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। টাটা।